নানান কারণে ছুটে যাওয়া রাজ্যের প্রকল্পগুলির সুবিধা সাধারণ মানুষকে প্রদান করতে গ্রামে মিনি দুয়ারে সরকার ক্যাম্প। শনিবার দুপুরে খড়িবাড়ির বিহার লাগোয়া মারুতি চা বাগানে রামজনম প্রাথমিক বিদ্যালয়ে এই ক্যাম্প করা হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ, খড়িবাড়ির পঞ্চায়েত সমিতির সদস্যা মনিকা রায় সিংহ সহ অন্যান্য জনপ্রতিনিধি ও আধিকারিকগণ। এদিনের ক্যাম্প বিশেষ করে জাতি শংসাপত্রের ওপর জোর দেন জনপ্রতিনিধিরা। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দুয়ারে সরকার ক্যাম্পে সাধারণ মানুষ অনেক সুবিধা পেয়েছে। তবে কিছু মানুষ রয়েছে যারা নানান নথির ভুল থাকায় প্রকল্প সুবিধা নিতে পারেনি। তাদের সুবিধা প্রদান করার লক্ষ্যে এদিন এই স্পেশাল ক্যাম্প করা হলো। সকাল থেকে পঞ্চাশটির বেশি ফর্ম জমা পড়েছে। সাধারণ মানুষকে হয়রানি নয়, পরিষেবা প্রদান করাই তৃণমূল সরকারের লক্ষ্য বলে জানান কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ।
फॉर्म जमा करने के लिए।
पहले जमा नहीं किए हैं?
नहीं किए हैं, फर्स्ट टाइम कर रहे हैं।
फर्स्ट टाइम कर रहा है? अभी घर का बगल में कैंप बैठा हुआ है नीचे,
हाँ, घर का बगल में कैंप बैठा है, इसीलिए आए हैं।
कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
ये तो अब वीडियो ब्लॉक में जाना जाना पड़ता है।
हाँ, सामने आया है बोल के फुर्सत हुआ आ गए, और दूर में होने से तो प्रॉब्लम होता है ना। ठीक ही लग रहा है।
क्या बोलेंगे सरकार?
क्या बोलेंगे, अच्छा है, मतलब कोई प्रॉब्लम नहीं हुआ आने में, दिक्कत नहीं हुआ, यही बोलना चाहते हैं और कुछ नहीं।
आपका नाम?
सरिता हंसदा खलको।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের যে দুয়ারে সরকার, তার তার পরিপ্রেক্ষিতে আরও এক্সট্রা ক্যাম্প হচ্ছে, যেটা স্পেশাল ক্যাম্প, যেটা আমরা খড়িবাড়ি ব্লক আজকে বিনাবাড়ি অঞ্চলের মারুতি টি স্টেটের এসটি এবং এসসি সম্প্রদায় যারা আছে, তো বিগত দিনে দুয়ারে সরকার অনেক কাজ আমরা করে ফেলেছি। কিছু কিছু মানুষের কিছু ডকুমেন্টসের খামতি ছিল, সেই খামতিগুলো পূরণ করে আজকে স্পেশাল ক্যাম্প এইখানটা রামজনন প্রাইমারি স্কুলে হলো। এখানটায় পঞ্চাশটার মতো জমা পড়ে গেছে, আনুমানিক একশোর মতো হতে পারে। তো মানুষ যে আমাদের তৃণমূল সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে কাজ, তার ফলশ্রুতি হিসাবে কাজ হচ্ছে, মানুষের বিশ্বাস আগামী দিনে প্রত্যেকটা গ্রামে গঞ্জে এই ধরনের স্পেশাল ক্যাম্প হবে এবং মানুষের যতটুকু ডকুমেন্টস, যে মানুষ যে এতদিন মানুষ বিভিন্ন সরকারকে ভোট দিয়েছে কিন্তু ডকুমেন্টস তারা তৈরি করতে পারেনি, আজকে এসটি এসসি সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে মানুষের যে ডকুমেন্টস, জমির মিউটেশন, যে বিভিন্ন অফিস ঘুরতে হতো, সে অফিসে না গিয়ে বাড়ির পাশে তাদের দুয়ারের বাড়ির দরজার সামনে ক্যাম্প করে আমরা সেটা করছি। মানুষ উপকৃত হচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে।